আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এই কিউট ছোট্ট ফ্রকটার কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। এখানে এক গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে, আর এই প্রিন্টের কাপড়টা দিয়ে আমি ফ্রকের উপরে ডিজাইন করব। তো এই কাপড়টা হচ্ছে একটা কামিজের সাইডের থেকে এই কাপড়টা বেঁচেছে, তো এই কাপড়টা দিয়েই আমি ফ্রকের ডিজাইনটা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো এখানে আমি এক কালার কাপড়টাকে মেলে নিচ্ছি। এক সাইড থেকে আমি এভাবে করে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আর এই যে পায়ের সাইডটা, এটা আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি চেন লাগানোর জন্য, পেছনের চেন লাগানোর জন্য। তো এখানে হচ্ছে ফরক, প্রথমে আমি ফরকের উপরের পাটটা কাটিং করব। তো উপরের পাটটা আমি 9 ইঞ্চি লম্বা দিব। তো সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 10 ইঞ্চি নিয়ে আমি এই কাপড়টাকে কেটে আলাদা করে নিব। এরপর এখান থেকে আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব 4.75 ইঞ্চি। 4.75 ইঞ্চি নিয়ে আমি এভাবে করে দাগ দিয়ে নিব। আর শোল্ডার থেকে আমি নিচের দিকে 5 ইঞ্চি নিচে আমি এভাবে করে দাগ দিয়ে নেব। এখানেও উপরের মতো 4.75 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিব। এরপর আমি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিব। বডিটা হচ্ছে 27 ইঞ্চি, 27 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.75 ইঞ্চি, 6.75 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর পেটের মাপটা হচ্ছে 26 ইঞ্চি, 26 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি। তো এরপরে আমি স্কেল দিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিব। দেন আমি আর্মহোলের শেপটা দিয়ে নিব। গলার চওড়াটা আমি 2 ইঞ্চি পরিমাণ দিব। আর গলার ডিপটা আমি, সামনের গলার ডিপটা আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি। সামনেও আমি ছোট্ট গোল গলা দিব। তো এরপর আমি এভাবে করে বক্স শেপ দিয়ে ছোট্ট গোল গলার একটা শেপ দিয়ে নিব সামনের জন্য। আর পিছনের গলাটা আমি আরেকটু ছোট দিব। এখানে 1.5 ইঞ্চি পরিমাণ ডিপ নিয়েছি পিছনের গলার। এটাকেও আমি ছোট্ট রাউন্ড শেপ দিয়ে গোল গলার শেপটা দিয়ে নিব। আর এই সাইড থেকে আমি 1 ইঞ্চির থেকে কম পরিমাণ নিয়ে এভাবে করে হালকা একটু রাউন্ড শেপ দিয়ে নিব। দেন আমি দাগে দাগে কাপড়টাকে কাটিং করে নিব।
আর এখন এই শোল্ডারের দিকে আমি 2 সুতা পরিমাণ এভাবে করে হালকা একটু ডাউন করে দিব।
আর এখান থেকে 2 সুতা পরিমাণ হালকা একটু কাটটাকে ডাউন করে দিব।
ফার্স্টে আমি পেছনের গোল গলাটাকে কাটিং করে নিব। দেন আমি পিছনের পাটটাকে নিচ থেকে সরিয়ে আমি শুধু সামনের গলাটাকে কাটিং করে নিব। এরপর এই যে প্রিন্টের কাপড়টা আমি একটা পিস নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 9 ইঞ্চি নিয়ে এভাবে করে কাপড়টাকে কেটে আলাদা করে নিব। এরপর আমি এই কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে বিছিয়ে নিব আর সামনের পাটটাকে এটার উপরে রেখে আমি সামনের পাটের মাপ অনুযায়ী আমি এই কাপড়টাকে কাটিং করে নিব। দেন এখন আমি সামনের পাটের তালপাটটাকেও কাটিং করে নিব। এরপর প্রিন্টের কাপড়টা আমি নিচের দিক থেকে হালকা একটু রাউন্ড শেপ দিয়ে এভাবে করে হালকা একটু কেটে দিব, মানে এই কাপড়টা হালকা একটু রাউন্ড শেপ হয়ে থাকবে। এই তো, এরপর আমি কাপড়টাকে মেলে নিচ্ছি আর প্রিন্টের কাপড়টাকে উল্টো করে আমি বডির উপরে রেখে এভাবে করে সেলাই দিয়ে নিব। এরপরে ছোট ছোট কাট দিয়ে নিব যাতে গলাটা ফিনিশিংভাবে উল্টানো যায়। এই তো, এভাবে করে আমি এবার উল্টো করে সামনের দিকে নিয়ে যাব আর গলার মধ্যে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এই তো গলার চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি নিচের দিকে এই লেসটাকে হালকা একটু কুচি করে আমি এখানে লাগিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বডির সাথে লাগিয়ে দিয়েছি চাপ সেলাই দিয়ে। এরপর আমি পেছনের পাটে চেন লাগিয়ে নিব। আর পেছনের গলার মাঝখান থেকে যে কাপড়টা কেটেছিলাম সেটা সেই মাপে এখন আমি গলার কাপড়টাকে এভাবে করে রেখে দেন আমি গলার কাপড়টাকে কেটে নিয়েছি। এরপর আমি গলাটাকে সেলাই করে নিব। আর এখানে কিন্তু আমি এই যে চাপ সেলাইও দিয়েছি আর সাইডগুলোকেও ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এরপর আমি কাঁধের জয়েন্টটা দিয়ে নেব। এভাবে করে রেখে গলার পট্টির কাপড়টাকে উপর দিক থেকে রেখে এভাবে করে কাঁধটাকে সেলাই করে নেব। আমি একইভাবে দোনো সাইডের কাঁধ সেলাই করে নেব। এই তো আমি কাঁধ সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইডগুলো কিন্তু শোল্ডারের যেই সাইডটা সেটা কিন্তু সুন্দরভাবে জয়েন হয়েছে। এরপর আমি গলার পট্টির কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে এই যে এভাবে করে দেন সেলাই করে দিব। তো একইভাবে আমি অপর পাশের এই সাইডটাকেও সেলাই করে নিব। এই তো আমি সেলাই করে নিয়েছি পেছনের গলাটাকে। এরপর আমরা হাতার কাপড়টা কাটিং করে নিব। আমি বডির উপরের কাপড়টা, প্রিন্টের কাপড়টা যেখান থেকে কেটেছি সেই কাপড়টা থেকে এখন আমি হাতার কাপড়টা কাটিং করে নিব। এখানে আমি সাইডে আমি 10 ইঞ্চি, যেহেতু ঘটি হাতা দিব একটু 10 ইঞ্চি, আর লম্বায় আমি 5 ইঞ্চি নিয়ে আর এখানে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে করে হাতার শেপ দিয়ে আমি হাতাটাকে কাটিং করে নিব। এখানে আমি একসাথে দুইটা হাতা কাটিং করেছি, তো নিচ থেকে আমি কেটে হাতা দুইটাকে আলাদা করে নিব। দেন এই সাইড থেকে আমি চিহ্ন দিয়ে নেব মাঝ বরাবর, আর এখান থেকে চক দিয়ে চিহ্ন দিয়ে নিব মাঝে। আর এখান থেকে কুচি যেই পর্যন্ত হবে 3 ইঞ্চি পরিমাণ, এখানে আমি একটা চিহ্ন দিয়ে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য। দেন আমি এই হাতার এই মুখের সাইডটাকে এখানে আমি চিকন ফোল্ড করে আমি দোনোটা হাতার মুখের সাইড এভাবে করে সেলাই করে নিব। এরপর আমি এই লেসটাকে এভাবে করে সোজা করে এখানে জাস্ট শুধু উপরে রেখে সেলাই করে দিব। আর এরপর এখানে এই ছোট ছোট কুচি দিয়ে আমি এক কালারের কাপড়টাকে এটার উপরে এভাবে করে পাইপিনের মতো বসিয়ে হাতাটাকে সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন হাতার মুখটা। তো এরপর আমি হাতাটাকে বডির সাথে লাগিয়ে নেব। তার জন্য এই হাতার এই সাইডটাকে আমি সেলাই দিয়ে যে ছোট ছোট কুচিটা দেয় সেটা দিয়ে নিয়েছি। আর চিহ্ন অনুযায়ী মাঝের যে চিহ্নটা সেটা অনুযায়ী আমি এভাবে করে রেখে দেন আমি হাতাটাকে বডির সাথে লাগিয়ে নিব। তো একইভাবে আমি দুইটা হাতাই লাগিয়ে নিয়েছি। তো আমার হাতা লাগানো হয়ে গেছে। এরপর আমরা নিচের যে কুচির কাপড়টা আছে সেটাকে কেটে নিব। এই এক কালারের কাপড়ের বাকি যে কাপড়টা আছে সেখান থেকে আমি 16 ইঞ্চি নিয়ে আমি কাটিংয়ের সুবিধার জন্য 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। তো 16 ইঞ্চি লম্বা নিয়ে আমি এই নিচের কুচির কাপড়টাকে কেটে নেব। আর আমি সামনে পেছনের জন্য এখানে দুইটা পিস কেটে নিয়েছি 16 ইঞ্চি করে। তো এরপর আমি এই কুচির নিচের দিকে আমি লেসটাকে লাগিয়ে নিব। এই লেসটাকে এখানেও আমি হালকা একটু কুচি কুচি দিয়ে দেন লাগিয়ে নিব। চাইলে লেসটা আপনারা পরেও লাগাতে পারেন, তো এখানে আমি আগেই লাগিয়ে নিয়েছিলাম। তো এরপর আমরা বডির সাথে এই কুচির কাপড়টাকে ছোট ছোট কুচি দিয়ে আমরা লাগিয়ে নিব। একইভাবে আমি পিছনের পার্টেরও যে কুচির কাপড়টা সেটাকে এভাবে করে ছোট ছোট কুচি দিয়ে বডির সাথে লাগিয়ে নিব।
এই তো দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে বাকি যেই কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি জাস্ট শুধু এভাবে করে সোজা করে কেটে নিব যতটুকু পরিমাণ কাপড় আছে। তো এখান থেকে আমি সাইডের যে পায়ের সাইডের যে কাপড়টা আছে সেটাকে একটু কেটে ফেলে দিচ্ছি। আর এই সাইড থেকেও আমি আঁকা বাঁকা কাপড়গুলোকে কেটে সোজা করে নিচ্ছি। তো এখানে টোটাল তিনটা পিস আছে। তো এখান থেকে একটা পিস নিয়ে আমি ফিতার জন্য কাটিং করে নিব। তো এখানে আমি প্রথমে জামাটাকে উল্টো করে নিচ্ছি, আর ফিতার জন্য এখানে আমি একটা পিস নিয়ে এভাবে করে মাঝ বরাবর কেটে নিব। তো এখান থেকে একটা পিস নিয়ে আমি দুইটা ফিতা কাটিং করে নিব। এই ফিতাগুলোকে এভাবে করে উল্টো করে ফোল্ড করে দেন আমি এভাবে করে সেলাই করে নিব দোনোটা ফিতা। এরপর আমি ফিতা দুটোকে কিছু একটা সাহায্যে উল্টিয়ে নিয়েছি। এরপর ফিতাগুলোকে এভাবে করে এই বরাবর রেখে দেন আমরা এভাবে করে সাইডটাকে জয়েন দিয়ে নেব। একইভাবে আমি এই পাশের সাইডটাকেও জয়েন দিয়ে নিব। আর এই যে আমি নিচের দিকে দেখাচ্ছি, এই যে লেসটা কিন্তু আমি একটু খুলে দেন আবার সেলাই করে এভাবে করে নিব, নাহলে নিচের দিকটা ফিনিশিং হচ্ছিল না। আর বাকি যে দুইটা পিস আছে সেটাকে আমি মাঝ বরাবর এভাবে করে কেটে নিব। তো এই কাপড়টাকেও আমি সাইডগুলোকে সেলাই করে নিব, জয়েন দিয়ে নিব। আর এই কাপড়টাকে আমি হালকা ছোট ছোট কুচি দিয়ে আমি এটার সাথে এটাকে লাগিয়ে নেব। এই তো লাগিয়ে নিয়েছি। আর এরপর একটা চাপ সিলিও দিয়ে নিয়েছি উপরে। আর এরপর আমি এই নিচের দিকে এভাবে করে চিকন করে ফোল্ড করে পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। এই তো আমি নিচের দিকটাকে সেলাই করে নিয়েছি। এরপর আমি সামনের জন্য একটা এখানে বো তৈরি করে নিয়েছি। যদি এই বোটার কাটিং এবং সেলাই ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এরই সাথে আমার এই কিউট ছোট্ট ফ্রকটার সেলাই করা শেষ হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।